আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই good morning. Neha lifestyle blog তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন বাজে ঘড়িতে 9:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি বলে দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। নাস্তাতে আজকে লুচি হবে বলে আটা মথে নিয়ে লেচি বানিয়ে নিয়েছি। তো লেচিগুলোকে পরস্পর বেলে নিয়ে ছেঁকে নেব। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা অনেকে আমাকে বলতে যে ডেলি ব্লগ দাও, আর আমি যদি 2-3 দিন পর পর ব্লগ আপলোড করতাম তো আমাকে কমেন্টে বলতে যে ডেলি ব্লগ আপলোড করো, তোমার 2-3 দিন পর পর ব্লগ আপলোড করলে ভিউয়ার্স কমে যাবে। তো সত্যি এটা আমি বুঝতে পেরেছি যে আমার ডেলি ব্লগ না দেওয়াতে অনেকটাই চ্যানেলের ক্ষতি হয়ে গেছে। তো এবার থেকে আমি স্টার্ট করেছি ডেলি ব্লগ দেওয়ার। আমার যতই কষ্ট হোক না কেন, যতই আমার কাজ থাক না কেন, আমি ডেলি কন্টেন্ট বানিয়ে ডেলি ব্লগ এডিট করে আমি ডেলি পোস্ট করব। আর আমার ব্লগে পোস্ট করার টাইম হচ্ছে 10টা থেকে 11টার মধ্যে, এবং তার আগেও হয়ে যায়, 9টা থেকে 11টার মধ্যে আমার ব্লগ আপলোড হয়ে যায়। তো মানে বুঝতেই পারছো, নেট প্রবলেমের জন্য কোনো কোনো দিন আবার 11টা পারও হয়ে যায়। নেট স্পিড দিলে আবার তাড়াতাড়ি আপলোড করে দিতে পারি। তো ওই জন্যই আমি বললাম 9টা থেকে 11টার মধ্যে আমার ভিডিও আপলোড হয়। আর আজ থেকে নয়, আমি কয়েকদিন ধরেই আমি ডেলি ব্লগ দিচ্ছি। আর কে কে আমার ডেলি ব্লগ দেখতে পছন্দ করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আমার এই ধরনের কাজকর্মগুলো অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের নাও লাগতে পারে। তো আমি একটাই কথা বলতে চাই, যারা এই ধরনের কাজগুলো করতে ভালোবাসে তারাই একমাত্র এই ধরনের ব্লগগুলো ভালোবাসবে দেখতে। আর যারা এই ধরনের কাজগুলো মোটেও করে না, তো তাদের ক্ষেত্রে একটু খারাপ লাগতে পারে আমার এই ব্লগগুলো। তো দেখতেই পাচ্ছ আমার লুচি ভাজানো হয়ে গেছে, আর আমি নিজের জন্য দুটো লুচি নিলাম, আর এখানে নিয়েছি তরকারি। তারপরে চলে এলাম ছাদের উপরে। ছাদে দেখতেই পাচ্ছ কী পরিমাণে রোদ পড়েছে, অনেক ফুটন্ত রোদ। তো এই রোদেই আমি বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
এখানে কিছু জিনিস রোদে দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো সর্বপ্রথম আমি পাস্তা ঢেলে নিলাম। তো পাস্তার থালাটা অনেকটাই ছোট হয়ে গেছে, দেখি এটা চেঞ্জ করে দেব। এখন আপাতত এতে ঢেলে রাখি। তো পাস্তাটা 1 কিলোর প্যাকেট ছিল অনেকটাই, তো ওই জন্য এখানে জায়গা হচ্ছে না। পাস্তাটা রোদে দিলাম একটু। পাস্তাটা রোদে দিলে মানে জলে ডুবালেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ওই জন্যই রোদে দিলাম। আর এখানে দিলাম 2 নম্বর থালাটাতে দিলাম ধনে, তো 3 নম্বর থালাতে আবার দিলাম তিসি। তিসিটাও অনেকটা বেশি হয়ে যাচ্ছে, থালাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো এটাও দেখি পরে চেঞ্জ করে দেব। তারপরে এটাতে আছে তেজপাতা। তেজপাতাগুলো মানে থেকে থেকে গোমা ধরে নেয়, ওই জন্য তেজপাতাগুলো মাঝে মধ্যে রোদে দেওয়া হয়। তো অনেক দিন পরে রোদে দিলাম। আর তেজপাতা তো আমাদের বাড়িতে প্রচুর খাই, সেই জন্য মানে অতটা খারাপ হয় না। তো বললাম না পাস্তাটা থালার মধ্যে হচ্ছে না, পড়ে পড়ে যাচ্ছে। তো একটা চাল ঝাড়া কুলো নিয়ে এলাম। তো কুলোটাতে একটা সুতির ওড়না দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ পাস্তাগুলো ঢেলে দিলাম, আর এতে ভালোভাবে রোদ পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ সবগুলোকে রোদ লাগিয়ে নিয়েছি। তো এবার গরম গরম কৌটোর মধ্যে ভরে দেব। এখন বাজে 1টা, আমি 12টা থেকে 12:30টার মধ্যে স্নান করে নিই। আজকে অনেকটা লেট হয়ে গেল এই কারণেই যে এই সবগুলো রোদে দিয়েছিলাম, আবার এই সবগুলোকে আবার রোদ থেকে উঠিয়ে তাড়াতাড়ি ভরতে হবে, ভরে দিয়ে স্নান করবো একেবারে, নাহলে আবার উপরে এসে গরম লেগে যাবে। স্নান করার পরে সেই স্নান করার মজাটা থাকবে না। তো ওই জন্য এখানে আমি একটু দেরি করেই স্নান করবো, এই সবগুলো ভরে দিই, তারপরেই স্নান করে নেব। যারা আমার এই ব্লগগুলো পছন্দ করো দেখতে, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই ধরনের নতুন নতুন ব্লগ তোমরা পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো স্নান করা হয়ে গেছে, স্নান করে ছাদের উপরে আবারও চলে এলাম কাপড় রোদে দিতে। আর এখানে মা আগে স্নান করে নিয়েছিল বলে মায়ের কাপড়গুলো শুকিয়ে গেছে, রোদে দিয়ে গেছিলো, তো সেই কাপড়গুলো উঠিয়ে নিলাম।
এখন বাজে ঘড়িতে 3:45। স্নান করার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে চা না হলে তো চলে না, তো ওই জন্য এখন আবার মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিয়েছিলাম। তো চা বসিয়ে দিয়ে চা হয়েও গেছে, তো এখানে কাপে ঢেলে নিচ্ছি। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই। কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।